আপনি নিজে নামাজ পড়ে জান্নাতে যাবেন, আর আপনার চোখের সামনে আপনার বিবি, আপনার সন্তান, আপনার মেয়ে জাহান্নামে যাবে, এটা জীবনে হতে পারে? সেজন্য আল্লাহর কোরআন বলছে ওয়াতাওয়াসাউ বিল হক। শুধু তুমি টুপি দিলে হবে না, তোমার বিবি পর্দা করেছে কিনা সেটা তোমাকে দেখতে হবে। শুধু তুমি পাঞ্জাবি পরলে হবে না, তোমার মেয়ে হিজাব পরে কিনা সেটা দেখতে হবে। আমি সেই জন্য মেয়েদেরকে একটা কথা বলে যাই, ছেলেরা মাকে বেশি ভালোবাসে, কাকে? আর মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে। একজন মেয়ে জীবনে কোনোদিন চাইবে তার বাবা অ্যাক্সিডেন্ট হোক, পুড়ে যাক, সমুদ্রে মরে যাক, চাইবে? তো যেই মেয়ে চায় না দুনিয়াতে তার বাবা অ্যাক্সিডেন্ট হোক, সেই মেয়ে কি জীবনে চাইবে তার বাবা জাহান্নামে যাক? চাইবে? কিন্তু আপনি হাদিস করলেন, একটা মেয়ে বেপর্দা থাকার কারণে, কি থাকার কারণে? বেপর্দা চলার কারণে শুধু ও জাহান্নামে যাচ্ছে না, ওর বড় ভাই জাহান্নামে যাচ্ছে, ওর স্বামী জাহান্নামে যাচ্ছে, ওর মা জাহান্নামে যাচ্ছে, ওর বাবা জাহান্নামে যাচ্ছে। দেখেন একজনে কয়জনে নিয়ে যাচ্ছে? সবাইকে নিয়ে যাচ্ছে। তুমি না তোমার বাবাকে বেশি ভালোবাসো, তুমি বেপর্দা চলার কারণে তোমার বাবা কোথায় চলে যাচ্ছে? এটা কি ভালোবাসা না এটার নাম সমস্যা? এটা ভালোবাসা না, এটা তো অভিনয়। তুমি বাবাকে বললে আমি তোমাকে ভালোবাসি, আর তুমি বেপর্দায় চলে তোমার বাবাকে কোথায় নিয়ে যাচ্ছ? জাহান্নামে নিয়ে যাচ্ছ। এটা কেমন ভালোবাসা? সেই জন্য আমার বোনদেরকে বলি, বোন আমার, তুমি বেপর্দায় চলার কারণে তোমার ভাই, তোমার স্বামী, তোমার মা, তোমার ছেলে, তোমার বাবা, একসাথে পাঁচজনকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ? জাহান্নামে নিয়ে যাচ্ছ। তো একটা শুধু সমস্যা, তুমি বেপর্দায় চলছো। তুমি যদি বেপর্দায় চলো, রহমতের ফেরেশতা বের হয়ে যাচ্ছে। তুমি যদি বেপর্দায় চলো, ঘরের মধ্যে আযাব আসতেছে। তুমি যদি বেপর্দায় চলো, আজকে শান্তি চলে যাচ্ছে। তুমি যদি বেপর্দায় চলো, পুরা ঘর দুনিয়াতে জাহান্নামী হয়ে যাচ্ছে। সেজন্য আল্লাহর কোরআন বলছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি। শুধু একলা ভালো হলে হবে না, তোমার পরিবারকে ভালো করতে হবে, তোমার সমাজকে ভালো করতে হবে। এখন এই হকের আওয়াজ দিতে গেলে বাধা আসবে কি আসবে না? কেউ ঠাট্টা দিয়ে করবে, কেউ মস্কারি করবে, কেউ আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। কারণ আপনি যখন মাদকের বিরুদ্ধে কথা বলবেন, যারা মদ খায় তারা আপনার বিরোধিতা করবে। আপনি যখন সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলবেন, যারা সুদ ঘুষের লেনদেন করে তারা আপনার বিরুদ্ধে কথা বলবে। আল্লাহ বলছে ওয়াতাওয়াসাউ বিসসাবরি, গালাগালি করার দরকার নাই, তুমি ধৈর্য ধারণ করো। ধৈর্য, পর্দা করলে কষ্ট হবে, একটু ধৈর্য ধারণ করো। নামাজ পড়তে কষ্ট হবে, ধৈর্য ধারণ করো। এখন আমি যখন ঈমান আনলাম, আমি যখন ভালো কাজ করলাম, আমার পরিবারও যখন ভালো হলো, আমার সমাজও যখন ভালো হলো, এখন আল্লাহ কি বলছে জানেন? আল্লাহ বলছেন তোমার সাথে আমার একটা লেনদেন হবে। আল্লাহ বলছে লেনদেন হবে। মাওলা কিসের লেনদেন? আল্লাহ বলে আমি তোমাকে ব্যবসায়ী বানাবো, আমি আল্লাহর নিজে কাস্টমার হব, তুমি বিক্রি করবা, আমি আল্লাহ কিনতে থাকবো।